নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় এবং অভিনেত্রী অন্বেষা হাজরাকে দেখা যাবে একসাথে, কিন্তু কোথায় আসুন সেটা জেনে নেওয়া যাক। অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় এবং অভিনেত্রী অন্বেষা হাজরা নতুন সিরিয়াল আসতে চলেছে খুব শীঘ্রই। ক্রেজি আইডিয়াস মিডিয়ার হাত ধরে এই দুজনকে একসাথে দেখা যাবে নতুন সিরিয়ালে নায়ক নায়িকা হিসাবে। বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে আপনারা এর আগে দেখেছিলেন জি বাংলার পর্দায় Gouri Alo ধারাবাহিকে ঈশান চরিত্রে, আর অভিনেত্রী অন্বেষা হাজরাকে আপনারা দেখেছিলেন স্টার জলসায় সন্ধ্যা তারা সিরিয়ালে সন্ধ্যার চরিত্রে। কিন্তু আবারও ওরা দুজন একসাথে কামব্যাক করছে জি বাংলার পর্দায় এই প্রোডাকশনের হাত ধরে, ক্রেজি আইডিয়াস মিডিয়া প্রোডাকশনের হাত ধরে। এই মাসের শেষের দিকে, মানে এপ্রিলের শেষের দিকে প্রোমো আসতে চলেছে এই সিরিয়ালে, সেটা জি বাংলার পর্দায়। তো বন্ধুরা, আপনারা কতটা খুশি হবেন অন্বেষা এবং বিশ্বরূপকে একসাথে দেখে সেটা আমাদের comment করে জানাবেন। আর এই জুটিটাকে আপনাদের কেমন লাগবে সেটাও আমাদের জানাবেন। আর এই সিরিয়াল সংক্রান্ত যত রকম অফস্ক্রিন খবর আছে সেটা পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।